প্রিয় শিক্ষার্থী, যারা আমার ক্লাস নিয়মিত দেখছো তাদেরকে আন্তরিক অভিনন্দন। আসলে কম্পিউটার বর্তমান বিজ্ঞানের একটা বিস্ময়কর আবিষ্কার। পুরোটা বিশ্ব বর্তমানে কম্পিউটার নির্ভরশীল, কম্পিউটার সব চলে। এই জন্য কম্পিউটার সম্পর্কে জানার জন্য আজকের এই ক্লাস, কম্পিউটার মোবাইল কিভাবে চলে, কিভাবে কাজ করে, এই ক্লাসটা আজকে আমরা দেখব। যে এটা আইসিটি, ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজির সাথে এটার একটা মিল আছে আজকের ক্লাসের। এই জন্য আমরা কোড, যেটাকে বাংলা যদি লিখি এভাবে লিখতে হয় কোড। আসলে কম্পিউটার কিভাবে কাজ করে, কম্পিউটার আর মোবাইল অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইস, এগুলির ভাষা হলো 0 আর 1। আমরা পূর্বের ক্লাসে দেখছিলাম যে 0 আর 1 কে মেশিন ল্যাঙ্গুয়েজ বলা হয়, মেশিন ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ মোবাইল ইংরেজি, বাংলা, আরবি কিছুই বোঝে না, কম্পিউটার কিছুই বোঝে না, বুঝে শুধু 0 আর 1। আমি লিখি ইংরেজি, আমাকে দেয় ইংরেজি, লিখি বাংলা দেয় বাংলা, লিখি আরবি দেয় আরবি, কিন্তু এটা কাজ করে 0 আর 1 দেয়। এই দুইটা সংখ্যা হলো তার ভাষা। একটা উদাহরণ দিলে আমাদের সহজে ক্লিয়ার হবে। একটা শিশু বাচ্চা, যে একবারে যার বয়স একেবারেই জিরো, তার ভাষা কি? তার ভাষা হলো শুধু কান্না করা। সে যখন ক্ষুধা লাগে কান্দে, সমস্যায় পড়ে কান্দে, সে কষ্ট পাচ্ছে কান্দে, সে কুলে উঠতে হয় কান্দে। যে কান্দা যে তার ভাষা। এমন অনুরূপভাবে কম্পিউটারের সকল ভাষা, মোবাইলের সকল ভাষা হলো 0 আর 1। সে যা করে সব করে 0 আর 1। আমরা মেসেজ লিখি, সে কাজ করে 0 আর 1। আমরা কোনো মোবাইল নম্বর লিখি, কাজ করে 0 আর 1। আমরা কিন্তু কিছু ইংরেজি লিখবো, কাজ করে 0 আর 1। আমি যাই করি তার কাজ হলো 0 আর 1। তাহলে 0 আর 1 কি বলা হয়? Machine language. এই কথাটা আমার মনে রাখতে হবে, 0 আর 1 হলো মেশিন ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ computer, mobile, printer, monitor, scanner, যত ইলেকট্রনিক যন্ত্রগুলো আছে, ইন্টারনেটে যা কাজ হচ্ছে সব হলো 0 আর 1। সকল হিসাব হলো 0 আর 1-এর উপরে। তো 0 আর 1 হলো মেশিন ল্যাঙ্গুয়েজ। এখন কিভাবে এটা কাজ করে 0 আর 1? আমরা যখন কম্পিউটারে আমরা কোনো কিবোর্ডে কোনো কিছু লিখলাম, আমি যদি এখানে এ লিখি, আমি এখানে এ পাই। যদি স্টার প্রেস করি তাহলে আমি স্টার পাই, হ্যাশ দিই তাহলে হ্যাশ পাই। এই যে পাইলাম, কিভাবে কাজ করব এই বিষয়টা জানার জন্য আজকের ক্লাসটা বুঝতে হবে যে আমি কিবোর্ডে, মোবাইলে কিবোর্ডটা একসাথে লাগানো, কম্পিউটার কিবোর্ডে আমরা আলাদা দিইনি। তা আমি চাপ দিই এ, চাপ দিই সর, চাপ দিই আলিফ, চাপ দিই এক, চাপ দিই শূন্য, চাপ দিই প্লাস, চাপ দিই স্টার, হ্যাশ। তো এই কাজগুলি আবার আমি যা চাপি অনুরূপ লেখাটা আমি পাই। কিভাবে পাইলাম? এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমার এখানে আমি যত কিছু কিবোর্ডে চাপি, মোবাইলে কিবোর্ডে চাপ দেই, মনিটর দেখায় প্রত্যেকটা এই সংকেত কি ক্যারেক্টার বলা হয়, ক্যারেক্টার। তাহলে আমার এ একটা ক্যারেক্টার, হ্যাশ একটা ক্যারেক্টার, বি একটা ক্যারেক্টার, স্টার একটা ক্যারেক্টার, তারপরে প্লাস একটা ক্যারেক্টার, সমান সমান চিহ্ন একটা ক্যারেক্টার, অনুরূপভাবে আলিফ হবে একটা ক্যারেক্টার, অনুরূপভাবে এক হবে একটা ক্যারেক্টার। অর্থাৎ এটারে ক্যারেক্টার হিসেবে বললে আমার বোঝা একবারই সহজ। অর্থাৎ আমরা কম্পিউটারে যা লিখবো, মোবাইলে যা লিখি, সব একটা একটা ক্যারেক্টার। আর প্রত্যেকটা ক্যারেক্টার 8টা বিট তৈরি হয়, 8 বিট। 8 বিটের নিচে কম্পিউটারের কোনো হিসাব হয় না, মোবাইলে হিসাব হয়, মেমোরিতে রেজিস্টারের কোনো হিসাব হয় না। 8 থেকে 16 বিট হতে পারে, 32টা হতে পারে, কিন্তু সর্বনিম্ন 8 বিট তৈরি হবে। তা আমি যখন এ চাপি তখন সেখানে 8টা বিট হয়, 8টা বিট হইল, 8 বিট, 8 বিট হইল। এই এ যাবে সিপিইউতে, মাঝখানে যাবে সিপিইউ, সিপিইউ কাজ করবে, সিপিইউ প্রসেসিং হয়ে, সিপিইউ প্রসেসিং হয়ে আমাকে এ দেখায়। আমার এই কিবোর্ডের সরাসরি লাইন আমার মনিটরে নেই, আমার মনিটরের লাইন হলো সিপিইউ থেকে। মোবাইলের মধ্যে সিপিইউ ভিতরে, কম্পিউটার তো ভিতরে থাকে CPU, CPU central processing unit, যেখানে সব কাজ যেখানে হচ্ছে। আমি যখন এ চাপ দিই 8টা বিট তৈরি হয়, এই 8টা বিট সিপিইউতে যায়, সিপিইউ আবার মনিটরে আমাকে শো করে দেখায় আমি যা চাপছি তাই। অনুরূপভাবে আমি যখন হ্যাশ চাপ দিই, এখানে 8টা বিট তৈরি হয়, 8টা বিট অনুরূপভাবে তৈরি হয়। এই 8 বিট আবার সিপিইউতে যায়, সিপিইউ থেকে আবার মনিটরে আমাকে দেখায় আমি হ্যাশ চাপ দিচ্ছি। এখানে একটা বিষয় লক্ষণীয় যে এ যখন আমি চাপি 8টা বিট তৈরি হয়, এই 8 বিট হ্যাশের 8 বিটের অনুরূপ না, এটা ভিন্ন। এই জন্য এখানে একটা বিষয় আমার জানা দরকার যে অদ্বিতীয় সংকেত তৈরি হয় সবসময়। অদ্বিতীয় সংকেত মানে একটা সংকেতের সাথে একটা সংকেতের কোনো মিল নেই। এর 8 ক্যারেক্টারের সাথে হ্যাশের 8টা ক্যারেক্টারের মিল নেই। যদি মিল থাকে তাহলে আমাকে সবসময় সিপিইউ আমাকে এ দেখাবে। এ যখন যায় সিপিইউতে, সিপিইউ বোঝে যে এ আমাকে চাওয়া হচ্ছে এ, তখন সে এ দেখায়। যখন হ্যাশ চাপা হয় তখন সিপিইউ বুঝে যে আমাকে হ্যাশ চাওয়া হচ্ছে, তখন প্রসেসিং করে সে হ্যাশ দেখায়। এই যে সিস্টেম, এই সিস্টেমটাকে কোড বলা হয়। এই সিস্টেমটা কি বলা হয়? কোড। কোড মানে হলো যে কোনো সংকেত মোবাইলে অদ্বিতীয় সংকেত তৈরি করা, যে কোনো ক্যারেক্টার, যে কোনো ক্যারেক্টারকে অদ্বিতীয় সংকেত তৈরি করা, সেটা সেই পদ্ধতিকে বলা হয় কোড। এটা একটা কোড। তো কোড, এটার আগে যদি আমি ইএন যোগ করি, কোডের আগে যদি আমি ইএন যোগ করি তখন এটা একটা বার্ব হয়। তো বার্ব হইল, বার্বের সাথে যদি আইএনজি দেই, এনকোডিং। এই যে আমাকে তৈরি হইল বাইনারি সিস্টেমটাকে বলা হয়, এই পুরো সিস্টেমের নাম হলো কোড, আর বাইনারি তৈরি হওয়াটা এনকোডিং। প্রথমে এনকোড করলাম, এনকোড করে যখন সিপিইউ আমাকে আবার ফিরিয়ে দিল তখন এই পদ্ধতিকে বলা হয় ডিকোডিং। আমি আবার ফিরে পাইলাম। আমাকে প্রথমে এনকোডিং হচ্ছে, এনকোডিং এর সাহায্যে সিপিইউ এর প্রসেসিং এর মাধ্যমে আমি পাইলাম, তখন হলো ডিকোডিং। এই এনকোডিং আর ডিকোডিং এর মাধ্যমে আমরা মোবাইল আর কম্পিউটারের কাজগুলি করতে পারি, কিন্তু ভিতরে ভিতরে কাজ হচ্ছে 0 আর 1। তা আমি আর প্রথমেই বলছিলাম 0 আর 1 হলো মেশিন ল্যাঙ্গুয়েজ। 0 আর 1 কে বলা হয় মেশিন ল্যাঙ্গুয়েজ। প্রত্যেকটা যত ক্যারেক্টার আমি চাপবো 8টা করে বিট তৈরি হবে, 8 বিট ওখানে যাবে প্রসেসিং এ, সিপিইউতে যাবে, সিপিইউ কাজ করবে, আমাদের তাই শো করবে। তো বিষয়টা একেবারে ক্লিয়ার। তো এই যে পদ্ধতিটা, এটাকে বলা হয় কোড। আর প্রথমে বাইনারি দেওয়া হয় এনকোডিং, আর আমাকে আবার আমি যা চাইছি তাই ফিরিয়ে দেওয়া, সেটা হলো ডিকোডিং। বিষয়টা আশা করি ক্লিয়ার হচ্ছে আমাদের জন্য। তো এই পদ্ধতিতে আমরা যা চাপি, মোবাইল আর কম্পিউটার সব ভিতরে ভিতরে কাজ করে, সে 0 আর 1 দেয় আর আমাকে দেয় আমি যা চাইছি তাই। এই পদ্ধতির কোড বলা হয়। এখন এই কোড বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোডের আবিষ্কার হয়েছে। কাজের সুবিধার্থে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কোডের আবিষ্কার হয়েছে। আমরা আজকে কয়েকটা প্রচলিত, সবচেয়ে প্রচলিত একটা কোড নিয়ে আলোচনা করব। প্রথমে BCD code, BCD code, BCD code আবিষ্কার হয়েছে। BCD কোড হলো বাইনারি কোডের ডেসিমেল। BCD কোডের পূর্ণরূপ হলো বাইনারি Coded decimal, BCD কোডের পূর্ণরূপ। এখানে আমার এই BCD কোডের পূর্ণরূপ মনে রাখতে হবে, বাইনারি কোডের ডেসিমেল, যে বাইনারি সমকক্ষ ডেসিমেলের দশমিকের সমকক্ষ প্রত্যেকটা সংকেতকে বাইনারি তৈরি করাই হলো এই কোডের উদ্দেশ্য। এটা 4 বিটের BCD কোড, 4 বিটের। এখন আমার 4 বিটের মনে রাখতে হবে, BCD কোড 4 বিটের। তো দুইয়ের উপর যদি আমি পাওয়ার 4 দেই তাহলে 16টা অদ্বিতীয় সংকেত তৈরি হয়, 16, অর্থাৎ দুইয়ের পাওয়ার 4 দিলে 16টা অদ্বিতীয় সংকেত তৈরি হয়। তো এখন আমার মনে রাখতে হবে যে BCD কোডের পূর্ণরূপ হলো বাইনারি কোডের ডেসিমেল, তার 4 বিটের কোড এবং 16টা অদ্বিতীয় সংকেত তৈরি হয়। এই কয়টা বিষয় নৈমিত্তিক আমার খুব জরুরি। যারা পরীক্ষা দেবে আইসিটি নিয়ে লেখাপড়া করতেছে তাদের জন্য এই বিষয়টা জানা খুবই জরুরি যে BCD কোডের পূর্ণরূপ, তার বিট সংখ্যা কত এবং তার কয়টা অদ্বিতীয় সংকেত তৈরি হয়। এবং আমাকে যদি বলা হয় যে 9 5 এই সংখ্যাটাকে BCD কোডে রূপান্তর করার জন্য, তাহলে আমি কি করব? প্রত্যেকটা সংখ্যার সমকক্ষ বাইনারি বানাবো। তাই 5-এর বাইনারি হলো 101, 9-এর বাইনারি হলো 1001। এখন এখানে 4 বিট আমি পাইছি, কিন্তু এখানে 4 বিট হয়নি, আর একটা বিট বাম পাশে করে 4 বিট করতে হয়। তাহলে আমি কি পাইলাম? আমি যা পাইলাম এটা হলো BCD কোড। এইভাবে যে কোনো সংখ্যাকে সংকেতকে সরি যে কোনো সংখ্যাকে আমরা BCD করে রূপান্তর করতে পারি। যে একটা সংখ্যা দেওয়া থাকবে এবং নিচে সংকেত দেওয়া হবে যে এটাকে BCD করে রূপান্তর হবে, এইভাবে আমরা BCD করে রূপান্তর করব। এটা সহজ পদ্ধতি। আমাকে এই বিষয়ে মনে রাখতে হবে যে BCD কোড বাইনারি কোডের ডেসিমেল, এটা 4 বিটের, এটা অদ্বিতীয় 16টা অদ্বিতীয় সংকেত তৈরি হয় এবং এটাকে প্রত্যেকের সঙ্গে 4 বিটে পূরণ করে BCD কোড রূপান্তর করা যায়। এখন একটা কোড নিয়ে আলোচনা করি, সেটা হলো alpha numeric code. Alpha numeric code, alpha numeric code অর্থাৎ আলফা নিউমেরিক কোড, নিউমেরিক মানে হলো সংখ্যা জাতীয়, কিন্তু আলফা নিউমেরিক হলো যে সংখ্যা, বর্ণ, যে কোনো চিহ্ন সবটিকে কোডভুক্ত করা হলো আলফা নিউমেরিক কোড। তো আলফা নিউমেরিক কোডের মধ্যে সবচেয়ে প্রচলিত যে কয়েকটা কোড আছে সেই কোড নিয়ে আলোচনা করব। আলফা নিউমেরিক কোডের মধ্যে সবচেয়ে প্রচলিত কোড হলো ASCII, ASCII code.
ASCII কোড সবচেয়ে প্রথম কোড হলো ASCII কোড। ASCII কোডের পূর্ণরূপটা আমার খুব জরুরি, American Standard Code for Information Interchange. এটা হলো পূর্ণরূপ American Standard Code for Information Interchange. এটা পূর্ণরূপটা আমার খুব জরুরি। ASCII কোড আবিষ্কারক হলো রবার্ট উইলিয়াম বিমার। ASCII কোডের আবিষ্কারকের নামটা আমার স্মরণ রাখতে হবে যে ASCII কোডের আবিষ্কারক হলো রবার্ট উইলিয়াম বিমার, এবং এটা আবিষ্কার হয়েছে ASCII কোড 1965 সনে। ASCII কোড আবিষ্কার হয়েছে 1965 সনে। রবার্ট উইলিয়াম বিমার আবিষ্কারক হলো Robert William Bimer. এটা হলো আবিষ্কারক। আবিষ্কার হয়েছে 1965 সনে। ASCII কোড প্রথম আবিষ্কার হয়েছে 7 বিটের। ASCII কোড 7 বিটের, 7 বিটের ASCII কোড প্রথম আবিষ্কার হয়েছিল। তো 7 বিটের 2-এর উপরে যদি আমি পাওয়ার 7 দেই, 7 দেই, তাহলে সেখানে 128টি অদ্বিতীয় সংকেত তৈরি হয়। 2-এর উপরে 7 দিলে 128টি অদ্বিতীয় সংকেত তৈরি হয়। এখন আমাকে এখানে মনে রাখতে হবে ASCII পূর্ণরূপ কি। ASCII পূর্ণরূপ হলো American Standard Code for Information Interchange. আবিষ্কারক রবার্ট উইলিয়াম বিমার 1965 সনে। ASCII 7 বিটের প্রথম আবিষ্কার হয়েছিল। আর ASCII যখন আবিষ্কার হয়েছিল তখন তার 7 2-এর উপরে পাওয়া যদি আমি 7 দিই, 7 দিই, তখন 128টা অদ্বিতীয় সংকেত তৈরি হয়। পরবর্তীতে ASCII 7-এর সাথে আরেকটা বিট যোগ করে ASCII 8 bit করা হয়েছে। যে বিটটা যোগ করা হয়েছে এই বিটটার নাম হলো প্যারিটি বিট। আমাকে অবশ্যই মনে রাখতে হবে যে যেই বিটটা যোগ করা হয়েছে এই বিটটার নাম হলো প্যারিটি বিট। প্যারিটি বিট যোগ করে ASCII 8 বিটের করা হয়েছে। ASCII 8 bit অর্থাৎ 8 বিটের। এখন ASCII 8 bit প্রচলিত, সবচেয়ে বেশি প্রচলিত ASCII 8 bit, 8 bit. যখন ASCII 8 bit হলো, এখানে আমরা যদি 2-এর উপরে পাওয়ার 8 দিই তখন 256টি অদ্বিতীয় সংকেত তৈরি হয়। তা আমাকে এখানে মনে রাখতে হবে যে ASCII 7-এর সাথে একটা প্যারিটি বিট যোগ করে ASCII 8 করা হয়েছে। আর ASCII 8 বিটের অদ্বিতীয় সংকেত হয় 2-এর উপরে পাওয়ার যদি 8 দিই 256টি অদ্বিতীয় সংকেত তৈরি হয়। এখন আমার এখানে আমি একজন ছাত্র হিসেবে যারা আমার ভিডিও দেখছো তাদেরকে আমি বলবো যে এখান থেকে অনেক নৈবিত্তিক কোয়েশ্চেন হয়, এমসিকিউ হয় অনেক।
এমসিকিউর যেটি ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি এখানে উল্লেখ করছি সেটা হলো ASCII পূর্ণরূপ American Standard Code for Information Interchange, ASCII পূর্ণরূপ আবিষ্কার 1965 সনে, আবিষ্কারক রবার্ট উইলিয়াম বিমার। প্রথমে ASCII 7 বিটে ছিল, 7 বিটে 2-এর উপরে পাওয়ার 7 দিলে 7 দিলে 128 অদ্বিতীয় সংকেত হয়। পরবর্তীতে একটা বিট যোগ করে ASCII পরে করা হয়েছে, পেরিটি বিট যোগ করে ASCII 8 বিটের করা হয়েছে। আর ASCII 8 bit দুইয়ের উপরে পাওয়ার 8 দিই তাহলে সেটা হবে 256টা অদ্বিতীয় সংকেত হবে। এই বিষয়ে কয়েকটা বিষয় একটা স্টুডেন্টের জন্য এমসিকিউ কোশ্চেনের জন্য অবশ্যই মনে রাখা খুবই জরুরি, এটা আমরা মনে রাখবো। এখন আরেকটা কোড নিয়ে আলোচনা করি, সেটা হলো Unicode. আমরা এখন যেটা আলোচনা করব সেটা হলো Unicode. Unicode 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 হলো বর্তমান সময়ের জন্য সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী এবং কম্পিউটারের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোড হলো Unicode. বর্তমানে সবচেয়ে এই কোডটাই চলে, Unicode. প্রথম যখন ASCII কোড আবিষ্কার হলো 8 বিটের, তখন বিশ্বের সকল ভাষা এটা অন্তর্ভুক্ত হয়নি। বাংলা ভাষা, জাপানি ভাষা, আরো কিছু ভাষা এটা অন্তর্ভুক্ত হতে পারেনি, বাংলা ভাষা কম্পিউটারের অন্তর্ভুক্ত হতে পারেনি, বাদ পড়ছিল। তো বিশ্বের সকল ছোট বড় ভাষা কম্পিউটার অন্তর্ভুক্ত হয়নি বিধায় পরবর্তীতে আবিষ্কার করা হয়েছে Unicode. Unicode আবিষ্কার কারণ হলো অ্যাপল কর্পোরেশন এবং জেরক্স কর্পোরেশন একজন প্রকৌশলী Unicode আবিষ্কার করেন। Unicode আবিষ্কার করেন বিশ্বের সকল ভাষাকে একত্র করার জন্য, একসাথে করার জন্য। তো ইউনিকোডকে নিয়ন্ত্রণ করার জন্য একটা সংস্থা, যে সংস্থা হলো Unicode কনসোর্টিয়াম, আমেরিকান একটা সংস্থা, এই সংস্থা Unicode নিয়ন্ত্রণ করে। তো Unicode আবিষ্কার হওয়ার পরে কম্পিউটার সকল ভাষা, সরি, বিশ্বের ছোট বড় সকল ভাষা কম্পিউটার অন্তর্ভুক্ত হতে পেরেছে, এই কোডের অন্তর্ভুক্ত হতে পেরেছে। Unicode হলো 16 বিটের, এটা মনে রাখতে হবে, Unicode 16 বিটের। Unicode 16 বিটের মানে হলো যদি আমি 16 দেই, দুইয়ের উপরে পাওয়া 16 দেই, সেখানে 65,500, সরি 65,536টি অদ্বিতীয় সংকেত তৈরি হয়।
ইউনিকোডের উপর যদি আমি পাওয়ার 16 দেই, অর্থাৎ দেই 65,536টি অদ্বিতীয় সংকেত তৈরি হয়। এখানে আমাকে মনে রাখতে হবে যে ইউনিকোড 16 বিটের, তার অদ্বিতীয় সংকেত হলো 65,536টি। ইউনিকোড বাংলা ভাষার ইউনিকোড অর্থাৎ বাংলাদেশ ইউনিকোড কনসোর্টিয়ামের সংস্থার অন্তর্ভুক্ত হয়েছে বিধায় বাংলা ভাষাও ইউনিকোডের অন্তর্ভুক্ত। এখন বিশ্বের সকল ভাষা এই ইউনিকোডের সাথে অন্তর্ভুক্ত হওয়াতে কম্পিউটারের সব ভাষাতেই কাজ করা যায়। তাহলে আমার এখানে লক্ষণীয়, ইউনিকোড আবিষ্কারক একদল প্রকৌশলী, একক আবিষ্কার করে নাই, এবং জেরক্স কোম্পানি কর্পোরেশনের কোম্পানিগুলোর একদল প্রকৌশলী এই ইউনিকোড আবিষ্কারক আবিষ্কার করেছেন এবং ইউনিকোড 16 বিটের এবং তার 65,536টি অদ্বিতীয় সংকেত দেওয়া হয়। এটা নৈমিত্তিকের জন্য খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এটা প্রায় সময় নৈমিত্তিকে আসে এই বিষয়টা। এবং এটা আমাকে মনে রাখতে হবে যে 16 বিট হওয়ার কারণে দুই উপরে পাওয়ার যখন 16 হয় তখন এতটি অদ্বিতীয় সংকেত দেওয়া হয়। ইউনিকোড হলো ASCII কোডের পরিপূরক, অর্থাৎ ASCII কোডের পরে যে সংকেতগুলো ওইগুলো ইউনিকোড আবিষ্কার করছে এবং বিশ্বের সকল ছোট বড় ভাষা ইউনিকোড অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে আমি এই কোড সম্পর্কে আমাদের ধারণা ক্লিয়ার হয়, কম্পিউটার কিভাবে কাজ করে, এই কম্পিউটার কাজের ধরন সম্পর্কে আমার একেবারেই ধারণা ক্লিয়ার হবে এবং এই কোড সম্পর্কে যত কোশ্চেন হবে সেটা আমাকে আনসার করতে সহজ হবে। কোডের সংজ্ঞা আর বিশেষ বিশেষ কয়েকটা কোড এবং এই কোডের বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট কয়েকটা পয়েন্ট যেগুলো আমার মনে রাখতেই হবে, এই কথাগুলো এখানে আলোচনা করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই কথাগুলি প্রায় সময় বিভিন্ন কোশ্চেনে বিভিন্ন বোর্ডে এই কোশ্চেনগুলি আসে। তাহলে আমরা যারা পরীক্ষা দিব এবং লেখানো করতেছি, আইসিটি আমাদের সাবজেক্ট পড়তেই হবে, আমরা অবশ্যই এই কোডের এই প্রশ্নগুলো আনসার করার জন্য এই বিষয়গুলো খেয়াল রাখবো। তো ধন্যবাদ সবাইকে।